আসসালামু আলাইকুম প্রিয় স্লিংশট লাভার ভাইয়েরা, তো যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তাদেরকে সবাইকে আমি অনুরোধ করব আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, এবং যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা একটা লাইক অথবা কমেন্ট করে যাবেন। তো আমরা এই সপ্তাহে নতুন কিছু স্টক এনেছি। তো গতবারের যে স্টক ছিল সেই স্টকটা আমাদের শেষ হয়ে গিয়েছিল, আমরা নতুন কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আপাতত স্টকে আছে, আরো কিছু প্রোডাক্ট স্টকে আছে আমাদের কাছে, তো সেগুলা আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। তো এই মোট টোটাল 60টা সিলিং শট আজকে আমরা নিয়ে এসেছি, 60টা প্রিমিয়াম কোয়ালিটির সিলিং শট। তো আপনারা যারা সিলিং শট পছন্দ করেন এবং যারা ব্যবহার করতে চান এবং কিনতে চান, তো তারা অবশ্যই আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে দেখবেন। তো আমি প্রথমে বলে দিই আমাদের যে অর্ডারের নিয়ম, ভিডিওর এক কোনায় আপনার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো আপনারা যারা অর্ডার করতে চান তারা অবশ্যই এই নিয়মটা ফলো করবেন। তো আমি প্রথমেই আপনাদের সবার পছন্দের ছোট এবং বড়, ছোট এবং বড় সবার পছন্দের একটা সিলিং শট, ছোট এবং বড় সবার পছন্দের একটা সিলিং শট, সেটা হচ্ছে আপনার এই ম্যাগনেট হর্স যে লোগো, হর্স লোগো, এই ম্যাগনেট সিলিং শটটা আপনারা প্রচুর পরিমাণে অর্ডার করেন এবং এটা আপনারা খুব পছন্দ করেন। তো এটা আমাদের স্টক আউট হয়ে গেছিল, আমরা নতুন স্টকে নিয়ে এসেছি। আপনাদের যাদের প্রয়োজন এই সিলিং শটটা তারা আমাদের সাথে যোগাযোগ করে এই সিলিং শটটা সংগ্রহ করে নেবেন। এটার ভিতরে একটা ম্যাগনেট আছে এবং লাল সুতা দিয়ে আপনার এটা বাধাই করা আছে। আর এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম বডির একটা সিলিং শট। তো এটার এক পাশে আপনারা লেজার লাইট পাবেন এবং টার্গেট পয়েন্ট পাবেন। তো অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবেন, আপনারা আবার মেসেজ করে জিজ্ঞেস করেন যে সাথে কি পাবেন। আমরা এই জন্য ভিডিওতে একদম ভালো করে দেখিয়ে দিই যে সাথে কি থাকবে। একটা ওয়াটার লেভেল থাকবে এবং একটা লেজার লাইট থাকবে। তো যারা লেজার লাইট সহ নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এই সিলিং শটটা সংগ্রহ করে নেবেন। আর তারপরে আসি একটু দামির মধ্যে, যারা একটু দামির মধ্যে স্টেনলেস স্টিল এসএস বডির একটা ম্যাগনেটিক সিলিং শট চান তারা এটা দেখতে পারেন। তো এটা হচ্ছে চাইনিজ লেখা একটা সিলিং শট। তো এই পাশে চাইনিজ লেখা আছে এবং এ পাশে ইংরেজি লেখা আছে। এটাও আপনার সুতা দিয়ে বাধাই করা। আসলে সুতা দিয়ে বাধাই করা থাকলে কি হয়, আর এটা গ্রিপটা খুব ভালো পাওয়া যায়। তো আপনারা যারা সিলিং শট ব্যবহার করেন তারা অবশ্যই এটা জানবেন, এই সুতার একটা কি একটু মজা আছে যে ধরতে একটা আরাম লাগে আর কি। তো এটার সাথে আপনারা এক পিস রাবার পাবেন, সবগুলা সিলিং শটের সাথেই আপনারা রাবার ফ্রি পাবেন। তো এটার মধ্যে দেখেন এটা ম্যাগনেটটা কত বড়, কত বড় একটা ম্যাগনেট আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। তো এই সিলিং শটের সাথে একটা লেজার লাইট পাবেন, এটা হচ্ছে মুভমেন্ট করা যায়, আপনি উপর নিচ ডান বাম সবকিছু করতে পারবেন। দেখেন কি সুন্দর নড়ে এটা। এটা জাস্ট এখানে টাইট দিলে এটা আপনার একদম শক্ত হয়ে যাবে। তো আর এটার পাশে একটা আপনারা ওয়াটার লেভেল পাবেন। তো এটার সাথে আপনার এক পিস রাবার পাবেন, একটা ওয়াটার লেভেল পাবেন এবং একটা লেজার লাইট পাবেন। তো এই চারটা হচ্ছে আপনারা ফ্রি পাবেন এই সিলিং শটের সাথে। তো এই সিলিং শটটা আপনারা 1200 টাকার নিচেই পেয়ে যাবেন। আর এইটা আপনারা 1000 টাকার নিচে পেয়ে যাবেন। এটা পাবেন মাত্র 1200 টাকার নিচে। তো তারপরে হচ্ছে আরেকটা সিলিং শট, সেটা হচ্ছে আমাদের এই যে সব থেকে দামি ম্যাগনেট। এটা ম্যাগনেটটা খুবই পাওয়ারফুল ম্যাগনেট। এখানে এই তিনটাই হচ্ছে ম্যাগনেটিক সিলিং শট। তো এই তিনটাই সব থেকে জনপ্রিয় ম্যাগনেটিক সিলিং শট। তো এইটা হচ্ছে একদম দামিটা, ফুল এসএস বডি এবং প্রিমিয়াম কোয়ালিটি এসএস। এটার মধ্যে আপনার হর্সের লোগো আছে। আর এটার সাথে তেমন কিছুই পাবেন না, জাস্ট একটা সিলিং শট পাবেন, কারণ এটা একটা প্রফেশনাল লেভেলের সিলিং শট। আর এক জোড়া নাট পেয়ে যাবেন, আর কিছুই পাবেন না। আর একটা রাবার ফ্রি পাবেন। তো আপনারা যারা এই সিলিং শটটা পছন্দ করেন, এটা আমাদের কাছে 1500 টাকার নিচেই পাবেন। 1500 টাকার নিচেই এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই সিলিং শটটা যারা পছন্দ করেন তারা একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠালেই আমরা এই সিলিং শটটা আপনাদের কাছে পৌঁছে দেবো। মাত্র 1500 টাকার নিচেই এই সিলিং শটটা আপনারা আমাদের কাছে পাবেন। তারপরে আসে হলো আমাদের আরেকটা সিলিং শট, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা সিলিং শট। তো আপনারা যারা একটু দেখতে সুন্দর এবং শৌখিন যারা আছেন, একদম শৌখিন যারা, তারা এই সিলিং শটটা নিয়ে ইউজ করতে পারেন। এটা নিচে হচ্ছে কাঠ এবং এই কাঠটা জীবনে খুলবে না, আপনারা নিশ্চিন্তে থাকেন। খুবই হেভি মানে কাঠ এটা। তো এই কাঠটা এত সুন্দর, ধরতে এত আরাম লাগে, এটা আমার নিজের খুবই পছন্দ হয়েছে সিলিং শটটা। এটা খুব ওয়েটই একটা সিলিং শট। যারা লং শুট করতে চান তারা এই সিলিং শটটা দিয়ে ইজিলি লং শুট করতে পারবেন। তো এটার সাথে আপনারা একটা টার্গেট পয়েন্ট পাবেন এবং একটা ওয়াটার লেভেল পাবেন। ওয়াটার লেভেলের ভিতরে একটা টার্গেট পয়েন্ট থেকে যাবে। তো এই সিলিং শটটা দেখেন কত সুন্দর একটা সিলিং শট। তো এই সিলিং শটটা যারা পছন্দ করেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটাও আপনারা 1250 টাকার মধ্যে পেয়ে যাবেন। 1250 টাকার মধ্যে আপনারা এই সিলিং শটটা পেয়ে যাবেন। তো যাদের এই সিলিং শটটা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। একটা স্ক্রিনশট নিয়ে পাঠালেই আমরা এটা আপনাদেরকে পাঠিয়ে দেবো। দেখেন এটা কোয়ালিটি দেখেন, আপনার নিচে কাঠের যে কোয়ালিটি দেখেন কি সুন্দর ফিনিশিং এই সিলিং শটটার। তো আপনাদের যাদের পছন্দ তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে এটা সংগ্রহ করে নেবেন। তারপরে আসি মার্সিডিজ, মেটাল বডির মার্সিডিজ। মেটাল বডির মার্সিডিজ যারা পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটাও আপনারা 1000 টাকার নিচে এই মার্সিডিজটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার এখানে সুন্দর লেজার দেওয়া আছে আর একটা টার্গেট পয়েন্ট দেওয়া আছে, লেজার লাইট, টার্গেট পয়েন্ট এবং এই যে রাবার, এই চারটা টোটাল সিলিং শট সহ টোটাল চারটা প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাদের পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন এটা কোয়ালিটি আমি ঘুরিয়ে ঘুরিয়ে বারবার দেখাচ্ছি। আপনারা যারা ছবি চান তারা ভিডিওতে ভালো করে দেখে নেবেন। দেখেন ভিডিওতে আসলে একদম স্পষ্ট বোঝা যায়, ছবিতে আসলে এতটা বোঝা যায় না। এই যে দেখেন এটা প্রোডাক্টটা। তো আপনাদের যাদের মার্সিডিজ পছন্দ, যাদের মার্সিডিজ পছন্দ যে ভাইদের, তারা আমাদের কাছে এই মার্সিডিজের এটা নিয়ে সংগ্রহ করে নেবেন।
তারপরে আসি আমাদের প্রজাপতি জনপ্রিয় একটা সিলিং শট, খুবই বিক্রি হয় আমাদের এই সিলিং শটটা। এই সিলিং শটটা যারা পছন্দ করেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আমাদের কাছে প্রচুর পরিমাণ অ্যাভেলেবেল আছে। এটার এক সাইডে আপনার টার্গেট পয়েন্ট পাবেন এবং একটা ওয়াটার লেভেল সহ পাবেন। আর দেখেন এটার ভিতরে প্রজাপতি খোদাই করা আছে এবং সুন্দর রাবারের গ্রিপ পাবেন। এটার সাথে আপনারা একটা রাবার ফ্রি পেয়ে যাবেন। তো আপনাদের রাবার এবং এমো বলও আমাদের কাছে আছে, যাদের এমো বল প্রয়োজন তারা আমাদের কাছ থেকে এমো বল সংগ্রহ করে নেবেন। দেখেন এই সিলিং শটের কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই সিলিং শটটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আরেকটা সিলিং শট, এটা আপনারা খুব পছন্দ করেন, নীল চোখের মধ্যে প্লাস্টিক, উপরে নীল চোখ নিচে প্লাস্টিকের সুন্দর একদম বাধাই করা আছে। খুবই সুন্দর এই সিলিং শটটা। এটার সাথেও আপনারা লেজার লাইট পেয়ে যাবেন। তো যারা লেজার লাইটের সিলিং শট পছন্দ করেন তারা এই কয়েকটা মডেল দেখতে পারেন, খুবই সুন্দর এবং হেভি। আপনারা চাইলে লেজার লাইট ছাড়াও নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো লেজার লাইট যেহেতু আছে সেহেতু আপনার সাথে নিয়ে নেবেন। তো একটা সুন্দর রাবার পাবেন, লেজার লাইট এবং এই প্রোডাক্টটা, এটা মাত্র 1250 টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। মাত্র 1250 টাকার মধ্যেই আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনাদের যাদের এই সিলিং শটটা পছন্দ তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই সিলিং শটটা সংগ্রহ করে নেবেন। ভিডিওর এক কোণে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে নেবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের চ্যানেলটা আস্তে আস্তে বড় হতে সাহায্য করবেন। আর সেই সাথে আমাদের রাবারের কোয়ালিটি দেখেন ভাই, এইবার যে আমরা রাবারটা আনছি এটার কোয়ালিটি 100-100 কোয়ালিটি। দেখেন রাবার কত মোটা রাবার, এটা হচ্ছে 2 mm rubber. 2 mm rubber যারা খুঁজেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা প্রচুর পরিমাণ আছে, 500 পিস 2 mm রাবার আমাদের কাছে স্টকে আছে। তো যাদের 2 mm রাবার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে 2 mm এর রাবার নিয়ে নেবেন। সেই সাথে আপনারা 1.5 পেয়ে যাবেন। 1.5 এর যে রাবার সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি অল্প কিছু দেখাচ্ছি কারণ এখানে জায়গা নেই, জাস্ট শুধু দেখাচ্ছি যে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আছে। যে 1.5 এর এই রাবারটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তারপরে হচ্ছে আপনার 1.2 রাবারও আমাদের কাছে আছে। এই যে হচ্ছে আমাদের কাছে 1.2 রাবার, সবগুলা পানি সলিড কালারের রাবার, সবগুলা সলিড কালারের রাবার আমাদের কাছে এবার স্টকে আছে এবং রঙিন গুলাও আছে। এই হচ্ছে 1 mm রাবার, যাদের 1 mm রাবার প্রয়োজন তারা 1 mm রাবার আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো এতক্ষণ আমাদের এই ভিডিওটা যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সেই সাথে আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম।